আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। শীতকালের সবজি অনেক সহজ রান্না করবেন, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে এই রান্নাটা। আমি আজকে লাউ আর বাঁধাকপি দিয়ে একটা সবজি রান্না করব। এই রান্নাটা সবাই পছন্দ করে, ছোটো বড় সবাই পছন্দ করে। আপনারা রান্নাটা সবাই বাসায় রান্না করে দেখবেন, অনেক স্বাদ হয় শীতকালীন সবজি রান্না। আমি আজকে এই রান্নাটা করার জন্য প্রথমে লাউ, বাঁধাকপি আর চিংড়ি মাছ নিয়েছি। আমি রান্নাটা আজকে এগুলো দিয়ে করব। বেশি কিছু লাগবে এই রান্নাটা করার জন্য, বেশি কিছু লাগবে না, জাস্ট লাউ, বাঁধাকপি, চিংড়ি মাছ হলে হবে। এগুলো থাকলে বাসায় আপনি আপনারা এই রান্নাটা করতে পারবেন। আর বাসায় বসে ট্রাই করবেন এই রান্নাটা। আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে রান্না করার জন্য প্রথমে একটা কড়াই নিছি। কড়াইয়ের মধ্যে একটা রস তেল দিয়ে দিছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি সামান্য রসুন বাটা দিছি। সামান্য রসুন বাটা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ দিছি। পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পর পেঁয়াজ দিব। পেঁয়াজ, টমেটো এগুলো এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এগুলো দেওয়ার পর আমি একটু দেখুন আমি এগুলো দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে দিছি। এরপর যে আমি এখন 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 আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো এখন থেকে দিয়ে দিলে ভাজা ভাজা হয়, কালারটা সুন্দর আসে, সেজন্য আমি এখানে চিংড়ি মাছ যেগুলো দিয়ে দিব। এই তো দেখুন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, একটু কষায় নিব চিংড়ি মাছগুলো, যাতে চিংড়ি মাছগুলো একটু লাল লাল হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমি এগুলো নাড়াচাড়া করে কষায় নিব। আমি এগুলো আজকে কাঁচামরিচ পিষে করব। এখানে আমি দেখুন এখন সামান্য লবণ দিছি, লবণ দিয়ে দিছি আমি এখানে। আমি এগুলো দেওয়ার পর আরও আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে চিংড়ি মাছগুলো একটু কষানো হয়ে যায়। যতক্ষণ একটু তেল বের তেল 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 বের হয় মতো তখন ততক্ষণ আমি এগুলো কষায় নিব। এরপর আমি এখানে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করি, সেজন্য একটু বরফ বরফ থাকে। আমি দেখুন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি কাঁচামরিচটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, যতক্ষণ না না মিলে যায় কাঁচামরিচ বরফটা না মিলে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিব। এই তো দেখুন আমার কাঁচামরিচটা একদম মিলে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালার আমার। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর হলুদের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। দেখুন আমার সবজির রান্নার কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন রান্না করার, অনেক স্বাদ হয় শীতকালীন সবজি।
এতে দেখুন আমি এখন এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিচ্ছি আমি এখন এখানে। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব। আমি সবজিগুলো সবগুলো দিয়ে দিব প্রথমে, তারপর ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব ওগুলো। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা বাসায় কে কে ট্রাই করেন এভাবে রান্না করতে, লাউ আর লাউ আর বাঁধাকপি দিয়ে এভাবে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। এত দেখুন আমি এগুলো এখন একটা এগুলো দিয়ে এগুলো দিয়ে দিছি। এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। দেখুন আমি এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই মুহূর্তে এগুলো নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। আমি এখানে এখানে জুল দিব না, জুলটা আমি একটু কষায় নেওয়ার পর একটু করে দিব সামান্য। এই মুহূর্তে আমি এগুলো একটু যা মিডিয়াম আঁচে দিয়ে এগুলো একটু ঢাকনা দিয়ে দিব। এই তো দেখুন আমি ঢাকনা একটু কষায় নিছি। এই মুহূর্তে আমার কষানো শেষ হয়ে গেছে গা। আমি এখন এগুলো আরও ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব, নিয়ে সামান্য সুরবা দিব, সুরবা সুরবা দিব। একটু জুল জুল হলে রান্নাটা অনেক স্বাদ হয়, সেজন্য আমি এখানে একটু জুল দিয়ে দিব। আপনারা দেখুন আমার রান্নাটা কী সুন্দর হয়েছে, কালারটা কী সুন্দর হয়েছে, সবজির কালারটা। আপনারা অবশ্যই বাসায় রান্না করার এভাবে রান্না করার চেষ্টা করবেন। এত দেখুন আমি এখানে সুরবা দিয়ে দিচ্ছি সামান্য। আমি সুরবাগুলো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। লাউগুলো সবজিটা যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি এগুলো ঢাকনা দিয়ে দিব। একটু সামান্য লবণ চেক করে নিচ্ছি, লবণটা হয়েছে নাকি হয় নাই। এরপর আমি দেখুন রান্নাটা একটু সামান্য লবণ দিয়েছি। এরপর দেখুন আমি এগুলো সিদ্ধ একটু ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব আমি এগুলো ভালো করে রান্না হয়ে যাওয়ার জন্য। এত দেখুন আমার রান্নাটা হয়ে গেছে প্রায়, রান্না দেখুন সিদ্ধ হয়ে গেছে গা, কী সুন্দর হয়েছে কালারটা। আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। দেখুন এখানে ধনিয়া পাতা দিয়েছি আমি, ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা শেষ করে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে গা। আমার বাসায় এসব জিনিস সবাই পছন্দ করে, ছোটো বড়ো সবাই পছন্দ করে, সেজন্য এটা অনেক রান্না করি। শীতকালীন সবজি, সবজি খেলে ভালো, সবজি খেলে শরীরের জন্য ভালো, সেজন্য আপনারা বাসায় রান্না করলে আমাকে জানাবেন অবশ্যই কীরকম রান্না করছেন, কীরকম মজা হয়েছে নাকি হয় নাই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি নতুন, আমার পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন, যাতে আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও দিতে পারি আপনাদের সাথে জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।